রহমান রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দর্শকদের সামনে একটা আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে একটা মানুষ এই পৃথিবীতে যখন জন্ম নেওয়ার পরে আস্তে আস্তে বড় হইতে থাকে এবং আস্তে আস্তে সাবালক হয়, মধ্যবয়সী হয়, এরপরে বৃদ্ধকালের দিকে যায়। কিন্তু বৃদ্ধকালের দিকেও যখন যায় তখন যেই মানুষটা চরিত্রহীন এবং খারাপ, লুটপাট করে খাইছে, শয়তানি করছে, বিভিন্ন খারাপে লিপ্ত হয়েছে, কিন্তু তার যদি বৃদ্ধকালও আসে তবুও তার স্মরণ হয় না যে আরে আমার তো মরতে হবে, তবুও স্মরণ হয় না, তার সেই চরিত্রহীনতার কাজ চলছে, যে অভ্যাস করে আসছে, বৃদ্ধকাল হয়ে গেল তারপরেও তার এই অভ্যাস রয়ে গেল। তাই আমি বলবো যে যে বিষয়টি আজকে মূলত আলাপ করব সেটি হলো মানুষের হায়াত মৌত এটা মানুষের হাতেই। এটা কেমন কথা যে মানুষের হায়াত মৌত মানুষের হাতে, এটা তো নাউজুবিল্লাহ বলা উচিত এই কথাটা শুনে। হ্যাঁ, প্রথমে নাউজুবিল্লাহ আমরা বলি, আর যখন বুঝবো তখন হয়তো সুবহানাল্লাহ বলতে পারি। তো কথাটি হলো মানুষের হায়াত মানুষের কাছেই রাখা আছে। তো এটা কিভাবে? সেটা হলো মানুষ যখন দেখা যায় এই পৃথিবীতে জন্ম নেয়, আল্লাহর সৃষ্টি থেকে শুরু থেকে এই আত্মা সর্বপ্রথমেই আল্লাহ সৃষ্টি করার পরে মানব বান্ডে পরে পাঠাইলেন। কিন্তু একটা মানুষ যখন পৃথিবীতে জন্ম নেয়, আল্লাহ তার রিজিকটা মেপে দিয়ে দেয়, সে কতদিন বাঁচবে, কতটুকু সে খাদ্য খাবার খাবে, সেই রিজিকটা মেপে আল্লাহ ছেড়ে দেয় জগতে। তখন দেখা যায় একটা মানুষ 2 প্লেট খায়, 3 প্লেট খায়, কেউ 4 প্লেটও খায়। তো এখন কথা হলো, যারা খাদ্য খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়া করে তখন তার মেদ বুড়ি হয়, শরীর ওজন হয়ে যায়। তখন দেখা গেছে একটা ডাক্তারের কাছে যাওয়া হলো, তার অবস্থা এমন হয়েছে, প্রেশার উঠে যায়, শরীর ওজন হয়ে গেছে, চলাফেরা করতে কষ্ট হয়, তার বয়স হয়ে গেছে 50-55 বৎসর হয়ে গেছে।
এখন ডাক্তার চেক আপ টেক আপ করে বলল যে ভাই আপনি তো আর 5 মাস বাঁচবেন, এরপরে তো আর বাঁচবেন না। তখন 5 মাস বাঁচবে, ডাক্তাররা চেক আপ করে কথা বলল, এরা তো আর মিথ্যা বলে না, এদের কথা তো সঠিক হয়। তখন সে অনেক ধনবান, অনেক টাকা পয়সা তার কমতি নেই, ভালোই চলে সংসারে, ভালোই খাওয়া দাওয়া করে। আজকে আরামে থেকে থেকে ভালো মন্দ খাওয়া দাওয়া করতে করতে শরীর এমন ওজন হয়েছে, এমন অবস্থা হয়েছে, এখন চর্বি জমে গেছে, কখন স্ট্রোক করে বলা যায় না। কিন্তু ডাক্তার যখন বলল যে আপনি আর 5 মাস বাঁচবেন, এরপরে আর বাঁচবেন না, আপনি নির্ঘাত মারা পড়বেন, আপনি ওষুধ নিয়ে যান, কিন্তু এই ওষুধ খেতে থাকেন, কিন্তু এই ওষুধের কোনো গ্যারান্টি নাই। তখন ডাক্তারের কথার উপরে বিশ্বাসে নিয়ে লোকটা বাড়িতে চলে গেল। বাড়িতে চলে গেল, কিন্তু আগে তার চরিত্র ছিল কি? আগে তার চরিত্র ছিল ওই ইমুকে আমার থেকে বড় লোক হয়ে যাবে, তাকে ড্যামেজ করে দেওয়া দরকার, তার সম্পদ কিছু আমার আয়ত্তে নিয়ে আসবো। ইমুকের মেয়েটা বড় হয়েছে, এই যে ভালো জায়গায় বিবাহ না দিতে পারে, বা ভালো কোনো ধনবান জামাইয়ের কাছে যদি বিয়া শাদী দেয় তাহলে আমার থেকে সে ধনবান হয়ে যাবে, তার নিচে নামানোর ব্যবস্থা করতো, মানে যত খারাপে লিপ্ত হইতো। তো যখন ডাক্তার সাহেব এ কথা বলে দিল যে আপনি 5 মাস বাঁচবেন, এর বেশি বাঁচবেন না, তখন তিনি বাড়িতে আইসা কোনো খারাপ কাজে আর যায় না। তার চিন্তা হলো দিন গোনা, 5 মাস আমি বাঁচবো আর বাঁচবো না। তখন সে চিন্তা করে, হে আল্লাহ, কত পাপ করেছি, কত জঘন্য কাজ করেছি, কত মানুষের ক্ষতি করেছি, হে আল্লাহ, হে আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহু, আল্লাহ ছাড়া তার মুখে আর কোনো কথা নাই। শুধু এখন সে খালি গুনতেছে তার 5 মাস শেষ হইলে সে মারা যাবে। এখন মানুষে ডাকে, আসো ভাই আমরা এই কাজটা করি, এই মানুষের লুটপাটটা করে আছি। সে বলে, বাবা আমার দ্বারা আর হবে না, আমি আর বেশি দিন বাঁচব না। তখন সর্বসময় সে আল্লাহু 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 করতেছে। তাহলে আল্লাহ ছাড়া কোনো কথা নাই, নামাজ ছাড়া কোনো কথা নাই। সে এখন নামাজ পড়ে, সে এই কেমন আর খাবার মুখেও তুলতে পারে না, খাইতে পারে না। হায় হায় আমি তো মারা যাব, হায় হায় আমি তো মারা যাব, খাবারও মুখে তুলতে পারে না। এমন করতে করতে সে 4 মাস থেকে 4.5 মাস কাটলো। হায় হায় রে, আর 15 দিন আমার হাতে আছে, কিন্তু সে না খাইতে না খাইতে একদম শুকাইয়া গেছে, খাবার মুখে ওঠে না। হারে খাইয়া শরীর বানাইয়া আর কি হবে আমার, আমি তো মারা যাব, হারে আর 15 দিন বাকি আছে। এই সময় শরীরটা একটু ডিস্টার্ব দিল। তখন দৌড়ে সেই ডাক্তারের কাছে আবার গেল। আবার যখন গেল, তখন ডাক্তার সাহেবকে বলতেছে, ডাক্তার সাহেব কত ভুল বেদবি করছি, মাফ করে দিবেন, আমি তো আর 15 দিন বাঁচবো, আমি তো আর বাঁচবো না। তখন ডাক্তার সাহেব তাকে আবার চেক আপ করলো। চেক আপ করে বলতেছে যে আপনি আর অনেক দিন বাঁচবেন, আপনার হায়াত আছে। আপনারা বললেন 5 মাস আমি বাঁচবো। তখন ডাক্তার সাহেব বলল, দেখেন আপনি বিভিন্ন খারাপে লিপ্ত হয়েছিলেন এবং দেখা গেছে আপনি যে হারে খাবার খাদ্য খাইতেন, এতে আপনার মধ্যে, আপনার দেহের মধ্যে চর্বি হইতে হইতে আপনার রক্ত চলাচলের জায়গাগুলো বন্ধ হয়ে গেছিল। এখন যখন আপনার চিন্তা চেতনা এসে গেছে, তেমন খাবার খাইতে পারতেছেন না, তো খাবার না খাইতে না খাইতে আল্লাহকে ডাকতে ডাকতে আপনার খাবার খাদ্য যখন কমাই দিলেন, তখন আপনার শরীরের চর্বি কমছে, আপনার শরীর পাতলা হয়েছে, আপনি স্ট্রোক করে মরার মতো যে একটা পদ্ধতি হয়ে গেছিল, এখন সেটা কেটে গেছে, এখন আপনি আরো বাঁচবেন। তাহলে বোঝা গেল মানুষ ভালো খাইলে আর বেশি খাইলে মানুষ বাঁচে না, মানুষ মরে। তো আধ্যাত্মীক মতে, তবে আধ্যাত্মীক মতে আমি কিছু আলোচনা করব। সে আলোচনাগুলো হলো যে মানুষের হায়াত মানুষের হাতে আল্লাহ দিয়ে দিছে, কিন্তু আমাদের কুকর্মের কারণে আমরা তাড়াতাড়ি মরি, কিংবা কুকর্মের কারণে আমরা পাপিষ্ঠ হই এবং লোভ লালসার কারণে আমরা তাড়াতাড়ি মরি। লোভে পাপ, পাপে মৃত্যু, কথাটা পূর্ণই সত্য। যে আরেকটা বিষয় হলো যে মানুষের হায়াতটা আল্লাহ মানুষের মধ্যেও কিছু কিছু বিষয়ে রাখছে। সেটা কিভাবে? মানুষ যখন পৃথিবীতে জন্ম নিল তখন কিন্তু আল্লাহ তার রিজিকটা মেপে দিল। মেপে দিল কি? যে সে 60 বৎসরের হায়াত নিয়ে আসছে আল্লাহর কাছ থেকে, কেউ 70 বৎসরের হায়াত নিয়ে আসছে। এখন দেখা গেছে যেই লোকটা 70 বছর হায়াত নিয়ে আসলো, সেই লোকটা পৃথিবীতে এসে কখনো 2 প্লেট ভাত খায় নাই। সে এক প্লেটকে, একটা প্লেটের ভাত সে অর্ধেক কমাইয়া এই অর্ধেক প্লেট সে খাইতো। এই অর্ধেক প্লেট খাইতে খাইতে দেখা গেছে তার রিজিক অনেকটা রয়ে গেল। কারণ আজরাইল যেদিন আসবে সেদিন দেখবে যে তার তো মৃত্যুর সময় তো 60 বৎসর বা 70 বৎসর, কিন্তু তার তো রিজিক রয়ে গেছে। তখন দেখা গেছে যে সে রিজিক কম কম খাওয়ার কারণে তার শরীরও ভালো আছে এবং সে দুর্বলও হয় নাই, ওরকম রোগাক্রান্ত হয় নাই। মানুষ বেশি খাইলে কিন্তু রোগাক্রান্ত হয়, কম কম খাইছে। তখন দেখা গেছে যে তার যে খাবার কমায় কমায় রাখতো সেই খাবারগুলো তার জমা রয়ে গেছে, সেই খাবারগুলো এখনও খাওয়া হয় নাই। তখন আজরাইল দেখলো যে তার হয়তো 70 বছরের হায়াত দেওয়া হয়েছিল, কিন্তু সে তো খাবারকে রেখে রেখে খাইছে, তাই ওই খাবারগুলো শেষ না হওয়া পর্যন্ত তার মৃত্যু হবে না।
তাহলে আল্লাহ তো আমাকে 60 থেকে 70 বছর বয়স দিল, কিন্তু আমার মুখের খাবার আমি সামনে এক প্লেট, দুই প্লেট, তিন প্লেট হাজির হয়েছে, কিন্তু আমি আধা প্লেট খাইছি, আর আধা প্লেট আমি কোনো গরিব মিসকিনকে দিলাম বা আমি জমা রাখলাম। তখন যতদিন পর্যন্ত আমার রিজিক না শেষ হবে ততদিন পর্যন্ত আমি খেতে পারবো, আমি বাঁচতে পারবো। এই দিক দিয়ে বলা হয়েছে আল্লাহ মানুষের হায়াতটা মানুষের কাছে কিছু কিছু বিষয়ে রাখছে, কিন্তু মানুষ এটা বোঝে না। মানুষ যা পায় তা খায়, এক প্লেটের জায়গায় তিন প্লেট খায়। তখন এই মানুষটা খাইতে খাইতে তখন তার দেহের ভিতরে চর্বি হইতে হইতে সে অকালে মৃত্যুবরণ করে। ওই যে লোকটা, সে বেশি বেশি খাইতো, মেদ বুড়ি হয়ে গেছে, এখন রক্ত চলাচল করার মতো রক্ত যে চলবে সেই জায়গাটুকুও নেই, রক্ত চিপা হয়ে গেছে, চর্বিতে ভরপুর হয়ে গেছে। এখন এই লোকটা যখন আবার না খাওয়া শুরু করে দিছে, চিন্তা চেতনা করতে করতে যখন হায়রে আমি মারা যাব, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতেছে, হায়রে আমি মারা যাব, তখন খাবারও মুখে ওঠে না। তখন আস্তে আস্তে লোকটা শুকায় গেল, তখন কিন্তু তার রক্ত চলাচলের জায়গা চর্বি কমে গেল, আর রক্ত চলাচল এখন ভালো করতেছে, সে আগের থেকে সুস্থতা অনুভব করে, তার হায়াত বাড়িয়ে গেল। কারণ কি? তার রিজিক কম খাইছে। তাহলে এই জগতে মানুষ না খায়া মরে না, দেখা গেছে মানুষ খাইয়াই মরে। যে মানুষ যদি বুঝতে পারতো যে আমি শুধু ভাত খাই না এক প্লেট, আমি অতিরিক্ত যখন খাবো তখন এই ভাতের সাথে আমার হায়াতটাকেও আমি খাইয়া ফেলাই। আচ্ছা, আরেকটা বিষয় হলো, মানুষ যখন অতিরিক্ত কথা বলে তখন এই কথা তার যতটুকু দরকার তার থেকেও বেশি বলা হয়েছে, তখন তার কথা এক সময় মৃত্যুর আগেও বন্ধ হয়ে যায়, কারণ কথা শেষ। আবার কেউ নিজের শ্বাস প্রশ্বাসকে নিজের মধ্যে বন্ধ রাখে, তখন দম ভিতরে একদমে 100 বার আল্লাহকে নাম জপছে, 100 বার আল্লাহকে জপছে, প্রতি শ্বাস নিঃশ্বাসে আল্লাহর নাম নেওয়া যায়। আবার দেখা যায় যে এক শ্বাসে 100 বার আল্লাহর নাম নেওয়া যায়। তাহলে আমরা তো দেখা গেছে এই এদিক সেদিক অবসর সময় পাইলে আমরা এমনি বসে থাকি, আল্লাহর নাম নেই না, এই বিভিন্ন কথা বলি, বিভিন্ন চিন্তা করি, আল্লাহর নাম নেই না। কিন্তু প্রত্যেকটা নিঃশ্বাসে যদি আমরা আল্লাহর নাম নিতাম তবুও ভালো হইতো। এমনও সাধক আছে, এমনও এই আমলকারী আছে যে এক নিঃশ্বাসে আল্লাহর নাম 100 বার নিতেছে, তাহলে তার নামের ভাগটা বাড়িয়ে আসছে এবং তার দমের ভাগটা কমে আসছে। এখানেই একজন কবি বলেছেন, একজন সাধক বলেছেন, গন্তিতে যার হবে কমতি সেই হবে রে মানুষ রতন। কিন্তু তার শ্বাসের বিষয়টা কমতি হইল, কিন্তু তার আল্লাহর নামের বিষয়টা বেশি হলো। তাহলে তার হায়াতও বাড়লো এবং আল্লাহর কাছেও সে ভালো রইল।
তাহলে আজকে যে প্রসঙ্গটি কথা বলা হলো, যে মানুষ যখন অতিরিক্ত কথা বলে, অতিরিক্ত খাদ্য খাবার খায় এবং অতিরিক্ত কোনো কিছু অপচয় বেশি করে, যেমন একদল লোক আছে তারা নারীর কাছে বেশি যায়, যখন নারীর কাছে অতিরিক্ত যায় তখন এদের মধ্যে থেকে কিছু ঘাটতি হয়, এই ঘাটতির কারণেও পৃথিবীতে মানুষ রোগাক্রান্ত হয়। এটাও সীমিত, আল্লাহ সব জিনিসের সীমিতভাবে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে। কোরআনে আসছে, আমি তোমাদের স্ত্রীদেরকে আমি হালাল করেছি, আর তোমরা সে হালাল বা হিসাব মতে যাও। আল্লাহ এটাও বলেছে, আমার চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারা সমস্ত কিছু হিসেব মতো চলে। তোমরা মানুষ শ্রেষ্ঠ জাতি, তোমরাও হিসেব মতো চলো। যদি হিসেব মতো চলো তাহলে তোমাদের হায়াত দীর্ঘ হবে, ব্রেন শক্তি ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, তোমরা আল্লাহকে ডাকতে পারবে। তাহলে আমরা অতিরিক্ত পাই, অতিরিক্ত খাই, অতিরিক্ত নারীর দিকে লিপ্সা করে যাই, তখন দেখা গেছে একদিন আমার হায়াত থাকতেই আমি মরিয়া যাই। তাই এই কথাগুলো আমার বলার ইচ্ছা জাগলো, আমি এই কথাগুলো আমার ইচ্ছা পোষণ করলাম, আমার ইচ্ছাটা আমি দর্শকদেরকে জানাইলাম। জানি না আপনাদের এই কথাগুলো কেমন লেগেছে, যদি ভালো লাগে তো ইনশাল্লাহ এই আমাদের চ্যানেলে যে আরও কিছু কথাবার্তা আছে, যে আমরা আরও 1 থেকে 150 আলোচনা রেকর্ড করেছি, আমরা ইউটিউব চ্যানেলে দিয়েছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এর মাধ্যমে আপনাদের সামনে আমাদের বাকি ভিডিওগুলো হাজির হবে ইনশাল্লাহ। আজকে এই বলেই রাখছি, আল্লাহ হাফেজ।